হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার যে ফ্যান ফলোয়াররা আছেন, যারা চাপড়ি আর দোসার মধ্যে গুলিয়ে ফেলেন, তাদের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ। এই যে দেখেন, আমার মা সকালবেলা ঘুম থেকে উঠা আমাদের জন্য চাপড়ি বানিয়েছে। কিছু কিছু খোঁচা মারাই না পুরো আছে যারা আমার ভিডিও দেখে এবং আমাকে বলে চাপড়িকে বলতে এসেছে দোসা, তো তাদেরকে বলছি এই যে দেখেন চাপড়িটা মোটা হয় আর ধনেপাতাগুলো ওপরে ভেসে ভেসে থাকে। আর এইটাতে আমার আম্মু কি বলে, এই যে শুধুমাত্র চাল দেয়, এটাতে ডাল দেয় না। অনেকে আবার চাপড়িতে ডাল দেয়, আর আমি হচ্ছে দোসার ভিতরে পোলাওয়ের চাল, তারপর হচ্ছে মসুর ডাল আর মাসকলের ডাল দেওয়া হয়। তো যাই হোক, এই যে দেখুন সকালবেলা ফ্রেশ ফ্রেশ আমাদের বাগানের সবজি, I mean এটা হচ্ছে আমার চাচির গাছ থেকে পেঁপে পেরেছে, চাচি গাছ থেকে বেগুন পেরেছে। আর আমি চাচির বাড়িতে বা চাচির ঘরে একটু ছোচামি করতে গিয়েছিলাম যে চাচি কী রান্না করেছে সেটা একটু ঘেটে ঘুটে দেখে আসলাম আর একটু উপর থেকে খেয়ে আসলাম। আমাদের মানে চাচি জেঠিদের মধ্যে এরকম বন্ডিংটা অনেক সুন্দর। আমার যে বাসায় যে চাচিটা আর কি, সালেহা কাকি, আমার ছেলেরা ওদের কাকির নাম ধরেই ডাকে, সালেহা বলে ডাকে। আর চাচি ওদের সাথে খুব বেশি দুষ্টুমি করে, খুব বেশি হাসি তামাশা করে, খুব ভালো লাগে। আর এই যে হচ্ছে আমি ঘরে এসে ডাইনিং টেবিলটা সুন্দর করে মেজে ঘষে তারপরে মুছে নিচ্ছিলাম একটা কাপড় দিয়ে। ডাইনিং টেবিলের কভারটা খুবই সুন্দর, আর চেয়ারের কভারগুলো নষ্ট হয়ে গেছে, কারণ ডাইনিং টেবিলের কভারে তো আমার পলি ছিল, চেয়ারের কভারে তো ছিল না। তো এই যে আমার লাস্ট শেষ মুরগি, এটা আমি কিনিনি, এটা আমাকে মামা গিফট করেছে, আমার মামা 6টা বাচ্চা সহ, এজন্য আল্লাহর রহমতে এটা রেখে গেছে আর কি। যেগুলো আমি টাকা দিয়ে কিনেছিলাম সেগুলো সবগুলো নিয়ে গেছে। তো এই যে দেখুন এখানে হচ্ছে সেরেলাকগুলো ওজন করছিলাম আমি। আরেক কথা, এই মুরগিটা অন্য একটা খোপের ভিতরে ছিল, এজন্য চোর দেখেনি, চোর ভাবেও নি যে ওইটার ভিতরে মুরগি আছে, এজন্য এটা নিতে পারেনি। তো এই যে আমি হচ্ছে এখন সেরেলাক ওজন করে নিচ্ছি। প্রথমে হচ্ছে সেরেলাকের যে ডিব্বাটা, সেই ডিব্বার ওজনটাকে মাইনাস করে নিলাম। সেরেলাক যে আমরা আপনাদেরকে 500 গ্রামের ডিব্বাতে 500 গ্রাম দিই, সেটা শুধুমাত্র 500 গ্রামই থাকে। তো সেরেলাক মাপছি এখানে আমি, আর মাহেলাপা রুমিয়াপা হচ্ছে সেরেলাকগুলো ভরে দিচ্ছে, আর জুয়াইরিয়া আর আহাদ হচ্ছে আমি যেই যে মেপে দিচ্ছি, মাপার পরে এই কৌটোগুলোতে ওরা হচ্ছে মুখে লাগাচ্ছে। তো হাফ কেজির কৌটো, আমি হচ্ছে এই কৌটোগুলো অর্ডার দিয়েছি আরও 2 দিন আগে, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তো আঙ্কেলকে ফোন দিলাম যে আঙ্কেল কৌটো অর্ডার দিয়েছি, আপনি দেননি কেন? উনি বললো যে মা আমি ভুলে গিয়েছিলাম। তো গতকালকে আবার কৌটো ছেড়েছে, আজকে আবার এসে পৌঁছিয়েছে। আর আজকে তো আমি সেরেলাক ভাঙানো আমার অলরেডি শেষ। তো আমি যেগুলো ডিব্বা আমার ঘরে ছিল আর কি সেগুলোতে ভরেছি। আর 1 কেজির ডিব্বাগুলো কম ছিল, হাফ কেজি ডিব্বাগুলো বেশি ছিল, কারণ হাফ কেজি কাস্টমার হচ্ছে আমার সব নতুন কাস্টমার যারা হাফ কেজি নেয়। তারপরে যারা একবার হাফ কেজি নিয়ে ফেলে সেই কাস্টমারগুলো আর হাফ কেজির কোটা নিতে চায় না, এটা আমার একটা দুঃখ।
তারা হচ্ছে 1 কেজির কৌটাটা নেয়। মানে বাচ্চা ওরা হাফ কেজি নিয়ে হচ্ছে ওরা ট্রাই করে যে আমার বাচ্চা খায় কিনা দেখি। তো যখন দেখে যে না, সেরেলাকটা বাচ্চারা খুব সুন্দর করে খাচ্ছে, তখন হচ্ছে ওরা আর তারপরে 1 কেজি কৌটোগুলো অর্ডার দেয়। আমার হচ্ছে নিউ কাস্টমারের চেয়ে বেশি হচ্ছে রিপিট কাস্টমার। আলহামদুলিল্লাহ আমার পুরো বাংলাদেশে যদি আমি কম ধরি হাতে গোনা, আমার এমনিতে পাঠাও অ্যাপসে আমি সবসময় প্রথম থেকে যে পার্সেল দিচ্ছি 1 2 3 এরকম নাম্বার দিয়ে দিচ্ছি, তো সেখানেই হচ্ছে 3000 প্লাস হয়ে গেছে। এর মধ্যে পাঠাও অ্যাপসের আগে কিন্তু আমি স্ট্রিট ফার্স্টে দিয়েছি, সেখানে আবার নাম্বার দিয়ে দিইনি, সেখানে তো আরও অনেক ছিল। স্ট্রিট ফার্স্টের আগে আবার আমি ডেলিভারি টাইগার নামের একটা অ্যাপস আছে সেটা দিয়ে দিয়েছি। এর আগে আবার আমি সুন্দরবন কুরিয়ার দিয়েছি। তো পাঠাওতে এসে তারপরে আটকে গেছি, কারণ পাঠাও অ্যাপসটা এত বেশি ভালো, ডেলিভারি এত ফার্স্ট, আবার পেমেন্ট সিস্টেমটা এত সুন্দর, এজন্য পাঠাও অ্যাপস থেকে অন্য কোথাও যাইনি আর কি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার 8 থেকে 9 হাজার হচ্ছে রিপিট কাস্টমার আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর আপনারা আরও বেশি দোয়া করবেন যেন আমার রিপিট কাস্টমার এর চেয়ে আরও অনেক বেড়ে যায়। তো এই তো আমার সেরেলাকগুলো মাপার কাজ শেষ হলে তারপর হচ্ছে রান্না আবার রাতের জন্য রান্না করতে হবে, কারণ যেহেতু আমরা সবাই মিলে কাজগুলো করছি, মাহেলাপা, আমি, জুয়াইরিয়া, মাহেলাপার ছেলে আর রুমি আপু, মামা মামি, আমার মা, তো সবাই মিলে হচ্ছে একবেলার খাবারটাই রান্না করা হয়। একবেলা রান্না করলে দুই বেলার খাবার হয় না। তো এজন্য হচ্ছে আমরা সেরেলাকগুলো মাপার পরে এরপর হচ্ছে আবার রান্নার কাজ করব। তো কাজ করার পর আমার কেন জানি একটু ক্ষুধা লেগে গিয়েছে, তো আমি এখানে মুরগির যে বুকের মাংসটা সেইটা একটু মশলা দিয়ে ভাজলাম, তারপরে চিলি ফ্লেক্স, তারপরে দিয়েছে হচ্ছে পাপরিকা, ওইটা দিয়ে একটু ভাজা করেছি আর কি। কেন ভাজা করেছি সেটা আপনারা বুঝতেই পারছেন, কারণ আমি নুডলস রান্না করব। নুডলস সেদ্ধ দিয়েছি, পাস্তা সেদ্ধ দিয়েছি, নুডলসের সাথে পাস্তাও দিব আর কি। এটা কি নুডলস জানে আমি জানি না, নুডলসটা সিদ্ধ করলে একদম চুপসে যায়। আর এই যে হচ্ছে পাস্তা, নুডলস সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, কিন্তু এইটা রান্না করেছি খাওয়ার জন্য, খুব ইচ্ছে করছিল, আমার কপালে আর জোটেনি। তো এক জায়গায় চলে যেতে হয়েছিল আর কি, সেখান থেকে এসে দেখি মাহেলাপা ডিম তরকারি রান্না করেছে, তো সেটা দিয়েই ভাত খেয়ে নিলাম।